আপনি সিয়ামও পালন করেন, আবার মাগরিবের পর বিড়িও ধরান। কথা ভুল হয়ে গেল এবার, এতক্ষণ ঠিক ছিল কথা, তাই না? আপনি সিয়ামও পালন করেন, আবার ফজরের পূর্বে একটা বিড়িতেও টান মারেন। এমন মাগরিবের পর বিড়ির টান মারছে, মনে হচ্ছে দিয়ারে যেন চিমনি ভাটা চলছে। চিমনি ভাটা চেনেন কি? একেবারে ধোঁয়া এত জোরে যাচ্ছে, আর মুখ দাড়ি সব হলুদ হয়ে গেছে। আল্লাহর নবী বলছেন, লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরিবু ওয়া হুয়া মুমিন। যখন কোনো মানুষ নেশাদার দ্রব্য খায় পান করে তখন তার অন্তরে ঈমান কাজ করে না। হাদিস তো বুখারী মুসলিম। এমন কোন মায়ের বেটা বাক্য উল্টায় না কেন? এমন কোন মায়ের বেটা বলে না কেন যে নেশাদার দ্রব্য খায় পান করলে ইবাদত কবুল হবে? অসম্ভব, কখনো নয়। নেশাদার দ্রব্য খায় পান করলে ইবাদত কবুল হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরব্বী সাহেব, আপনি আমার আব্বুর মতো, আপনি আমার দাদুর মতো, আমি আপনাকে সম্মান করি। আপনি বিশ্বাস করুন, যারা নেশাদার দ্রব্য খায় পান করে তাদের ঈমান কাজ করে না। আর ঈমান যদি অন্তরে না থাকে তো আপনি সিয়ামের নেকি পাবেন না। এই বাক্যটা মাথাতে রাখবেন। আল্লাহ নবী বললেন, ইমানের সাথে যারা রোজা রাখে, ইমানের সাথে যারা সিয়াম পালন করে, তাদের ছোট ছোট গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেয়। কই আপনার ইমান কাজ করলো? কেমন ইমান কাজ করলো? আপনি বিড়ির মুখে রমজান মাসে লাথি মারতে পারলেন না। কেমন ইমান কাজ করলো? গোলের মুখে লাথি মারতে পারলেন না। কেমন ইমান কাজ করলো যে গাঁজার মুখে লাথি মারতে পারলেন না? কেমন আপনার ইমানে কাজ করে না যে আপনি সিগারেটের মুখে লাথি মারতে পারেন না? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শুধু আহমদপুর কেন, গোটা পৃথিবীর 100%-এর মধ্যে 90% মানুষ নেশাদ্রব্য খায় পান করে, আবার সিয়ামও রাখে। আজকে রমজান মাস, তাই পকেটে এখন বিড়ি নাই। আজকে রমজান মাসের শুক্রবার, তাই আজকে পকেটে বিড়ি নাই। তো অন্যান্য মসজিদে গিয়ে আমি ক্ষমতা দিয়ে বলি, আজকে মসজিদ শুক্রবার, এখন যদি পকেট চেক করা যায় এখনো পকেটে বিড়ি থাকবে ইনশাল্লাহ। কথা বুঝতে পারেননি? আজকে রমজান মাস, কিছু খেতে পাবেন না দিনের বেলায়, তাই পকেটে বিড়ি নেই এখন। অন্য দিন যদি হতো তাহলে এখনো পকেটে বিড়ি থাকতো। আপনি বিশ্বাস করুন, নেশাদার দ্রব্য যারা খায় পান করে তাদের ইমান অন্তরে কাজ করে না। এখানে আরো একটি হাদিস পেশ করি, ওই হাদিসের শেষ অংশ। তিনি বলছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। আদমের ছেলে মেয়ে, যখন কোনো মানুষ জেনা ব্যভিচার করে তখন তার অন্তরে ইমান কাজ করে, কথা ইসলাম মেনে নেয় না।